হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো বাও চিকেন। এটা শুনতে অনেক কঠিন মনে হলেও একদম রেসিপিটা সহজেই বানানো যাবে। স্কিপ না করে যদি পুরোটা দেখতে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন একদম সহজে বানানো যাবে। আর সবথেকে বড় কথা, আমি ইস্ট ছাড়া এটা বানিয়ে দেখাবো। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েও বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এই রেসিপিটা খেতে যত সুন্দর বানানো ততটাই সহজ। এখানে আমি নিয়েছি এক কাপ ময়দা। যদি যে পরিমাণে বেশি করতে চান সেক্ষেত্রে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ চিনি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম ময়দার সঙ্গে। মেশানো হয়ে গেলে এখানে আমি এক বাটি, ছোট এক বাটি টক দই নিয়েছি। সম্পূর্ণ দেব না, কারণ ময়দা কতটা জল টানবে সেটা তো বলা যায় না, সেই জন্য আমি প্রথমে অল্প দিয়েছি, যদি প্রয়োজন হয় আরও দেব। এখানে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা, সরি এটা বেকিং পাউডার দিয়েছি, আর ওয়ান ফোর্থ চামচ দিয়েছি বেকিং সোডা। তো বেকিং পাউডার আর বেকিং সোডাটা ভালো করে একটু দইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সঙ্গে সঙ্গে দেখুন দইটা কতটা ফুলে উঠছে, তাহলেই বুঝতে পারছেন যে ময়দাটা কতটা ফুলে যেতে পারে। তো এখন এইভাবে ময়দার সঙ্গে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো এখানে দেখুন একটু শুকনো আছে, সেজন্য সম্পূর্ণ টক দইটাকে আমি দিয়ে দিলাম। আমি অল্প করেই দিয়েছি, আর বাটিটা ছোট বাটি সেই জন্য সম্পূর্ণটা লেগেছে। অবশ্যই মাখতে মাখতে প্রয়োজন অনুযায়ী টক দইটা ব্যবহার করবেন। তো এখানে একটু নরম করেই আমি মেখেছি, মাখাটা এইভাবেই হয়ে গেল। এর মধ্যে কোনো জল এক ব্যবহার করিনি, একদমই জল ব্যবহার করব না। সম্পূর্ণ টক দই দিয়ে যদি মাখা হয় সেক্ষেত্রে খুব নরম হবে, সেই জন্য চেষ্টা করবেন একদম জল ব্যবহার না করার জন্য। তো মাখাটা রেডি হয়ে গেছে। এখন আমার হাত দেখে বুঝতে পারছেন যে কতটা নরম করে মেখেছি, আমার হাতের মধ্যে অনেকটাই ময়দা লেগে আছে। তো এখানে সামান্য একটু তেল দিয়ে ভালো করে একটু ওপরের দিকে মেখে এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। দিয়ে যতক্ষণ ওটা রেস্টে রয়েছে ততক্ষণ আমি চিকেনটাকে রেডি করে নেব। তো এখানে চিকেন ব্রেস্ট নিয়েছি, নিয়ে এটাকে সরু সরু করে পাতলা করে কেটে নিচ্ছি। আর আমি হাতে তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে একদম জলটা ঝরিয়েও নিয়েছি। নিয়ে এখন দিয়ে দেবো এর মধ্যে সামান্য কিছু মশলা, খুবই কম মশলা দিয়ে এই রেসিপিটা বানানো যাবে। তবে হাতে একটা পিস তুলে দেখিয়ে দিলাম যে কতটা সরু আর লম্বা করেছি। এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর দুই চামচ কর্নফ্লাওয়ার। তো এই তিনটে উপকরণ দিয়ে একটু ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের কড়াটা যখন হালকা গরম হয়নি তখনই আমি দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম আমি অন করিনি, এখনই আমি অন করলাম তেলটা দেওয়ার পরে। তো পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে একটা একটা করে চিকেনের পিসগুলো দিয়ে দেব। আর এই ভাজাটা করতে সময় লেগেছে আমার তিন থেকে চার মিনিট। আর এটা ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেই ভাজাটা করে নেবেন, যেহেতু কি চিকেনটা সিদ্ধ হওয়ারও একটা ব্যাপার থাকে, সেই জন্য মিডিয়াম টু হাই রেখেই ভাজাটা রেডি করে নিতে হবে।
তো এভাবে একে একে সমস্ত পিসগুলো যতটা ধরেছে প্রথম ব্যাচে সেগুলো সব দিয়েছি, দিয়ে একটু উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নেব। আর ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রাখবেন, যেন একদমই হাই রাখবেন না, তাহলে উপর থেকে কালার এসে যাবে আর ভিতরের দিকে কিন্তু কাঁচা থাকতে পারে। অনেক সরু করে কেটেছি, তারপরেও এটা কাঁচা থাকতে পারে, যেহেতু এইটাই এই ফ্রাইটাই একদম পারফেক্টভাবে করে নিতে হবে। এরপরে আমরা সস রেডি করি, তার মধ্যে চিকেনটা দেবো, সেজন্য সিদ্ধ হওয়ার কোনো জায়গায় থাকবে না। তো এখানে বাকি যেগুলো আছে সেগুলোকেও আবার ঠিক একইভাবে ভাজা করে নিচ্ছি। তো ওটা ভাজা করতে করতে এদিকে ময়দাটা দেখে নেব। আর ময়দাটা দেখুন কতটা ফুলে গেছে, যে মাখা ছিল যে ডোটা সেটা অনেকটাই ফুলে গেছে। সেটাকে আবারও একটু হাতের সাহায্যে একটু মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এখানে দেখে বুঝতে পারছেন অনেকটাই নরম হয়েছে, সেজন্য সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম। ময়দা ছিটিয়ে দিয়ে একটা রোল মতো করে নিচ্ছি সরু করে। এটাকে হাত দিয়েও কেটে ছোট ছোট লুচির সাইজে গোল গোল করে নিতে পারেন। তো আমি এখানে ছুরি দিয়ে কেটে নেব, যে যেই সাইজে করতে চান। তো চিকেন বাও লুচির মতো সাইজ হয়, কিন্তু একটু মোটা হয়, সেই জন্য দেখুন লেচিটা একটু লুচির থেকে একটু বড় সাইজের করে নিয়েছি। তো এইভাবে হাত দিয়ে একটু গোল করেও নিয়েছি, সবগুলো নিয়ে রেডি করে রেখেছি। নিয়ে এখান থেকে একটা লেচি নিয়ে আমি হালকা করে বেলে নিচ্ছি। আর বেলাটা কিন্তু একদম হালকা হাতে বেলতে হবে, খুব বেশি প্রেশার দেওয়া যাবে না। আর কতটা মোটা হয়েছে বা কতটা পাতলা হয়েছে সেটা হাতে তুলে অবশ্যই দেখিয়ে দিলাম, সেটা দেখেই বুঝতে পারছেন। আর এটা লুচি থেকে কিন্তু অনেকটাই ছোট হয়েছে, একদম ছোট করে করে তৈরি করেছি। এখন এর ওপরে ভালো করে তেল দিয়ে নিচ্ছি। এই তেলটা দিয়ে নেওয়ার কারণটা কি সেটা তো অবশ্যই বলে দেবো। আর এখানে সবার হাতের কাছে চপস্টিক থাকে না, সেই জন্য আমি এখানে একটা পেন্সিল ব্যবহার করেছি। দেখুন হালকা করে মাঝখানে পেন্সিলটা দিয়েছিলাম, দিয়ে তেল দেওয়ার জন্য পেন্সিলটা সাইড দিয়ে বার করে নিয়েছি। এখন আমি একটা বাটার পেপার নিয়েছি, সেই বাটার পেপারের উপরে এই যে বাউটা রেডি করেছি সেটা রেখে দিলাম। দিয়ে এখন একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে সবগুলোই রেডি করে নিয়েছি। এখন এদিকে চিকেনটার সস রেডি করে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম দুই চামচ তেল আর দিয়ে দিয়েছি এক চামচের একটু বেশি রসুন। তো রসুনটাকে হালকা করে একটু ভাজা করে নিচ্ছি, যেন খেয়াল রাখবেন যেন ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজা করবেন, তাহলে রসুনটা পুড়ে যাবে না, খুব ভালো করে কালারটা আসবে। হালকা লাল লাল করে ভাজা বা ব্রাউন করে ভাজা করে নিতে হবে। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখানে যদি কাঁচা লঙ্কা যেটা লাল হয়ে যায় সেই লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিলাম চিলি সস। তো আপনারা এখানে সস আর চিলিটা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন, কারণ অনেক সময় কেউ বেশি পরিমাণে ঝাল খায়, কেউ কম পরিমাণে ঝাল খায়। আর এখানে দিয়ে দিলাম সয়া সস, দিয়ে এখন দিয়ে দেব টমেটো সস। সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে কিন্তু কত সহজে এই সসটা রেডি হয়ে গেছে।
এটাকে একবার ফুটিয়ে উঠলেই কিন্তু সসটা একদম রেডি হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন সসটা রেডি করা কতটা সহজ। আর সবশেষে দিতে হবে লবণ। লবণটা চেষ্টা করবেন একদম আগে না দেওয়ার, কারণ সসের মধ্যে কিন্তু লবণের পরিমাণটা থাকে, সেই জন্য চেষ্টা করতে হবে লবণটা একদম শেষে একটু টেস্ট করে দেওয়া। তো এখান থেকে আমি অল্প পরিমাণে সস তুলে রাখছি বাওয়ের সাথে খাওয়ার জন্য। এখানে যে সসটা বাকিটা ছিল সেটার মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এভাবে নাড়াচাড়া করে চিকেনটাকে একদম মাখা মাখা করে নেব চিকেনের সাথে সসটা। তো দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে, সসটা একদম চিকেনের গা মাখা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি ফ্লেমটাকে অফ করে এটাকে সাইড করে রেখে দেবো। তো এদিকে বাউটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, যার মধ্যে স্টিম করব। তার উপর একটি ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে জল দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। তার মধ্যে যেটার মধ্যে স্টিম করবে ছিদ্রযুক্ত পাত্রটা নিয়েছি, তার মধ্যে ভালো করে তেল মাখিয়ে দিচ্ছি। এতে করে খুব সহজে উঠে যাবে বাউগুলো। তবু আমি বাটার পেপার আছে, বাটার পেপার দিচ্ছি, কিন্তু সবার হাতের কাছে তো বাটার পেপার থাকে না, সেই জন্য একটু তেলটা ভালো করে মাখিয়ে নিতে হবে। যে প্লেটে বা যে কোনো আপনাদের হাতের কাছে যেটা থাকবে ছিদ্রযুক্ত, তার মধ্যে দিয়ে এইভাবে তেলটাকে একটু বেশি করে মাখিয়ে নেবেন, তাহলে সহজেই পাউগুলো উঠে যাবে। তো দিয়ে এটা সাত মিনিট পরে আমি দেখছি, দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, প্রত্যেকটা একদমই রেডি হয়ে গেছে। তো মাঝের মধ্যে আমি একবার চেক করে নিয়েছিলাম, আবার হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর কতটা সুন্দরভাবে ফুলে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি বাটার পেপারগুলো খুলে নিচ্ছি। তো দেখতেই দেখেই বুঝতে পারছেন যে কত সহজে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এখন এদিকে আমি কিছুটা শসাকে স্লাইস করে কেটে রেখেছিলাম আর পেঁয়াজকেও ঠিক একইভাবে কেটে রেখেছিলাম। এটা গার্নিশিংয়ের জন্য লাগবে, সেই জন্য আমি আর কাটাটা দেখাইনি। তো এখন একটা বাউ নিয়েছি, নিয়ে এর মধ্যে চিকেন দিয়ে দিচ্ছি। যে চিকেন সসটা রেডি করে রেখেছিলাম, সস দিয়ে চিকেনটা সেটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আর দেখুন খুব সহজে এটা ফাঁক হয়ে যাচ্ছে। যেহেতু তেলটা দিয়েছিলাম, আমি বলেছিলাম যে তেলটা কী কারণে দিয়েছি, এই যে বন্ধ করে দিয়ে যখন বাউটাকে রেডি করেছি সহজে কিন্তু জুড়ে যেত, তেল দেওয়ার জন্য এটা কিন্তু জুড়ে যায়নি, খুব সহজেই ফাঁকা করে নেওয়া যাচ্ছে। আর এখানে কিছুটা শসা কিছুটা পেঁয়াজ দিয়ে এটাকে সুন্দর করে গার্নিশিং করা হচ্ছে। এটা নিজেদের পছন্দ অনুযায়ী রেডি করে নিতে পারেন। আর সবশেষে এখানে সামান্য একটু ধনে পাতাও দিতে পারেন, দিলে দেখতে আরও সুন্দর হবে। তো আমার কাছে ছিল না বলে এটাকে আমি স্কিপ করে গেছি। আর এখানে আরও একটা জিনিস দেওয়া যায়, সেটা হচ্ছে তিল। তিল দিলে দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও ভীষণ টেস্টি হয়। তো ওপর দিয়ে যদি তিল আর ধনে পাতা থাকে সামান্য পরিমাণে ছড়িয়ে দিতে পারেন, দিলে এটা দেখতেও সুন্দর হবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। তো দুটো আমার কাছে ছিল না, কিন্তু শেয়ার তো করছি, বাচ্চার জন্য রেডি করছি, সেই সঙ্গে আপনাদের সাথে শেয়ার করছি। বিশ্বাস করুন এটা খেতে ভীষণ টেস্টি হয়েছে, যেমন টেস্টি হয়েছে তেমনি তৈরি করাটাও কিন্তু অনেক সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কতটা সহজ লেগেছে। আর এখন যে সসটা রেডি করে রেখেছিলাম না, এখন এই বাওটা একটা পিস নিয়ে সসের সাথে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন যে এটা কতটা টেস্টি। তারপরেই না হয় কমেন্টটা করবেন। আর যদি রেসিপিগুলো একটু হলেও ভালো লেগে থাকে তাহলে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে বাও রেসিপিটা দেখছেন তো কতটা সহজে বানিয়ে নিতে পারলাম। অবশ্যই একবার হলেও চেষ্টা করে দেখবেন। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।